ডাকসু নির্বাচন নিয়ে নাটকীয়তা থামছে না, নতুন নাটকীয়তা, নতুন দৃশ্যপট, কিছুটা ভুল বোঝাবুঝি, টান টান উত্তেজনা। তবে মূল কথা এটাই যে ষড়যন্ত্র থামছে না, থামে নাই। ডাকসু নির্বাচন এত সহজে হবে না, আরো অনেক ষড়যন্ত্র অতিক্রম করতে হবে। দর্শক, আপনারা কি ভেবেছিলেন চেম্বার জজ ডাকসু নির্বাচন স্থগিতের যে আদেশ হাইকোর্টে, সেটা স্থগিত করেছে, খেলা কি এখানে শেষ? না, আমি বলেছিলাম না চব্বিশ ঘন্টা আরো কিছু ঘটবে। ঠিক চব্বিশ ঘন্টার মধ্যেই খবর পেলেন যে আবারও ওরা পিটিশন সাবমিট করেছে এবং আজকের কোর্টের রায় হচ্ছে যে না, ঠিক আছে, হাইকোর্টের যে রায় ওটা স্থগিতই থাকবে, এটা আগামীকাল ফুল কোর্টে শুনানি হবে। এর মানে খেলা কিন্তু চলছে। যেহেতু এটা নিয়ে বিভ্রান্তি তৈরি হয়েছে, শিশির মনিরের যে ফেসবুক পোস্ট, শিশির মনির লিখেছেন ডাকসু নির্বাচন নির্বাচনে হাইকোর্টের আদেশের বিরুদ্ধে স্থগিতাদেশ বহাল, আগামীকাল ফুল কোর্টে শুনানি। মানে এটা আবার অনেকে বোঝেন নাই, এটা না বুঝে কোনো কোনো ভিপি প্রার্থী অলরেডি ভিসি চত্বরে চলে গেছেন, বলছেন সবাই চলে আসেন, আমরা রাজপথে অবস্থান নিব। না, এখন রাজপথে অবস্থান নেওয়ার দরকার নাই, কিন্তু আগামীকাল আপনারা রাজপথে দখল রাখেন। ছাত্র জনতার করণীয় হচ্ছে রাজপথে যদি আপনারা শক্ত অবস্থান দেখাতে পারেন, ডাকসু নির্বাচন হবে। ডাকসু নির্বাচন বানচাল করতে যত টাকা খরচ করা লাগে ওই গোষ্ঠী করবে, যত ষড়যন্ত্র করা লাগে করবে। এতে যদি পাঁচ হাজার কোটি টাকা, মানে পদ্মা সেতু বানাতে যে পরিমাণ খরচ হয়েছে তার চাইতে ডাবলও যদি খরচ করা লাগে তাও করবে। ডাকসু নির্বাচন এতটাই সেন্সিটিভ এবং বড় বিষয়, কারণ ডি হাসিনাফিকেশন, এই ছাত্রলীগ আওয়ামী লীগ ফ্যাসিবাদ মুক্ত ডাকসু এবং সেখানে ইসলামপন্থীদের বিজয়ের সম্ভাবনা, এটা দেশি বিদেশি অনেকেই মানতে পারছে না। এজন্য এস আলম গ্রুপ যদি এরকম এস আলম গ্রুপের পারসেপশন বা ধারণা, মানে এটা আমাদের বিশ্লেষণ অ্যানালজি, যে যদি পাঁচ হাজার কোটি টাকা লাগে আমরা দিব, এটা স্থগিত করো। এই জন্য কোর্টে আগামীকাল ষড়যন্ত্র চলবে, বিচারপতিদের ইনফ্লুয়েন্স করার চেষ্টা, অনেক কিছু চলবে। এবং প্রার্থীদের, ছাত্রদল তো ডাকসু নির্বাচন চায় না, এজন্যে বিভিন্ন প্রার্থীকে যদি বলা হয় যে তোমাকে এক কোটি টাকা দিব, অসম্ভব না, নির্বাচন বানচাল করতে পারে, কিন্তু দিন শেষে পারবে না, ষড়যন্ত্র সফল হবে না, কিন্তু সব ধরনের চেষ্টা চলবে। দেখেন, টাকার উপরে পৃথিবীতে কোনো মেডিসিন নেই, টাকা দিয়ে অনেক কিছু করা সম্ভব, টাকার মাধ্যমে অনেককে কেনা যায়, খুব কম মানুষ আছে যারা টাকার কাছে বিক্রি হয় না। এখানে টাকার খেলাও চলবে বা চলছে। এবং সবচেয়ে বড় বিষয় যে বিএনপি, ছাত্রদল, এরা এই ডাকসু নির্বাচন চায় না, মানে এরা তো সরকারের উপর সবচেয়ে বড় প্রভাব রাখে। এই জন্যে আমাদের আশঙ্কার জায়গাটা বেশি, আরো বেশি নাটকীয়তার সম্ভাবনা, নজিরবিহীন ঘটনা ঘটতে পারে, বলা যায় না যে কোনো সময়।
প্রার্থীরাও কেউ কেউ টাকার কাছে হার মেনে নির্বাচন থেকে সরে দাঁড়াতে পারে এবং ফরহাদের প্রার্থিতা নিয়ে ঝামেলা তৈরি করা হতে পারে। এবং এটা যে ওরা যেভাবে করবে, ডাকসু নির্বাচন স্থগিত করাবে এবং ওরা বলবে যে না আমরা তো ডাকসু চেয়েছিলাম, এবং ওরা বলবে যে না আমরাই জিততাম। ওরা চায় এটা যে নির্বাচন হলে হারবে এটা জানে, এই জন্য নির্বাচন হতে দিবে না। আবার নির্বাচন স্থগিতের দায়ও নিজেরা নিবে না, উপর উপর বলবে যে না নির্বাচন তো আমরা চাই, নয় তারিখই হতে হবে, এবং যেই বানচাল হবে তারপর বলবে যে না আমরাই জিততাম, ওরা বানচাল করেছে। বানচাল করবে তারা, কিন্তু দায় দিবে জামাত শিবিরের উপর। এই ধরনের ষড়যন্ত্র চলছে। অতএব সমাধান হচ্ছে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, সারা বাংলাদেশে ছাত্র জনতাকে রাজপথে থাকতে হবে। রাজপথ থেকে এমন বার্তা দিতে হবে যে তোমার high court, full court, supreme court ওইসব রায়টায় আমরা গুনি না, বরং ফুল কোর্টের যেটা উচিত শুনানি কি ওইসব রিট খারিজ করে দেয়া, যে এগুলোর উপর এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ব্যাপার, এটা নিয়ে আলোচনা হবে কেন এখানে। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অবশ্য শক্ত অবস্থান দেখিয়েছে। তারা যেটা বলেছে যে ডাকসু নির্বাচন যথাসময় হবে, সব ঠিকঠাক আছে, ছাত্র জনতা ঐক্যমত, কিন্তু ছাত্রদল তলে তলে ষড়যন্ত্র করছে। তারেক রহমান তার যে অনুগত বিচারপতি তাদেরকে ফোন দিয়ে এই ঘটনা ঘটিয়েছে। এখন রাজপথে শক্ত অবস্থান নিতে পারলে ছাত্রদলও পিছু হটবে। এখানে আজকের যে ঘটনাটা দেখেন, ওরা কিন্তু থেমে নাই, ওরা আইনি লড়াই সবভাবে চালিয়ে যাচ্ছে। এরপর নির্বাচনের দিন সকালেও ষড়যন্ত্র হবে, নির্বাচনের দিনও কেউ কেউ নির্বাচন বর্জন করবে দেখেন। এবং এই ফরহাদের প্রার্থীতা নিয়ে ছাত্রদল জটিলতা তৈরি করবেই, করতে চাইবেই। মোটের উপর আমি যে কথাটা আগেও বলেছি যে ইসলামপন্থীদের বিজয়, এটা এই ইসলাম বিরোধী অপশক্তি সহ্য হয় না, এটা ঠেকাতে হবে। আর সর্বশেষ যে কোর্টের সিদ্ধান্ত, শিশির মনিরের যে বক্তব্য নিয়ে বিভ্রান্তি, বিভ্রান্তির কিছু নেই, সঠিক কথা হচ্ছে যে না, বিজয় এখন বিজয়ও আছে, এখনো বিজয় অবস্থায় আছে, এর মানে আহ ডাকসু নির্বাচন হবে এই রায় এখন পর্যন্ত আছে, স্থগিতের রায় বাতিল অবস্থায় আছে, স্থগিত আছে। এখন আগামীকাল আবার শুনানি, সেই শুনানিতে টান টান উত্তেজনা বিরাজ করবে, সেই শুনানিকে ঘিরে ষড়যন্ত্র চলবে। আমরা বিশ্বাস করি আহ কোর্ট উল্টাপাল্টা করার কিছু সাহস পাবে না, সেখানে ডাকসু নির্বাচন যথাসময় হবে, এই রায় হয়তো আসবে। তারপরও নানানভাবে ষড়যন্ত্র করে ক্যাম্পাসে অস্থিতিশীলতা সৃষ্টি করে ছাত্রদল, বিএনপি এবং বামপন্থীরা নির্বাচন বানচাল করার চেষ্টা চালিয়ে যাবে। এজন্য শিক্ষার্থীদের রাজপথে সতর্ক থাকার কোনো বিকল্প নেই।